সালাত আদায় করাকে আমরা নিজেরা নিজেদের উপর ভারী বানিয়ে নিয়েছি। কয় মিনিট সময় লাগে এক ওয়াক্ত সালাত আদায় করতে? উজু করা থেকে শুরু করে সালাত কমপ্লিট করতে 10 মিনিটের বেশি লাগে না। এই 10টা মিনিট সময় আমাদের উপর এমন ভারী, এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে। কথা বুঝেননি? আজান হওয়া মাত্রই সালাত আদায় করার সবচেয়ে সহজ উপায়, আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ। প্রধানমন্ত্রীর সাথে যদি মিটিং থাকে তো বন্ধ, তাহলে সালাত আদায় করা সহজ হয়ে যাবে। না হলে যদি মনে করেন অনেক জরুরি কাজ, আর 5টা মিনিট করি, আর 2টা মিনিট করি, আজান হয়ে গেছে আর 5 মিনিট পর দোকান বন্ধ করি, তাহলে আর সালাত ধরে রাখতে পারবেন না। 2 দিন পর সালাত হারিয়ে যাবে। কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাত হারিয়ে যাবে। প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন, তারপরে ব্যক্তি জীবন থেকে সালাত চলে যাবে। আর যদি এটা মূলনীতি বানিয়ে নেন যে আল্লাহ আকবার মুয়াজ্জিন বলেছে মানে আমি যে অবস্থায় থাকি না কেন, যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মাধ্যম, শয়তান কিন্তু আজান হওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে যে আর 2 মিনিট দেরি করো, আর 2টা মিনিট মোবাইল চালাও, আর 2টা মিনিট পড়ো, আর 2টা মিনিট কম্পিউটার দেখো, আর 2টা মিনিট কৃষি কাজ করো, আর 2টা মিনিট দোকান খোলা রাখো, শয়তান লেগে যাবে। নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান। যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম, যারা সালাত আদায় করে তাদের এই অবস্থা। তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল করে, জামাত ফেল করতে করতে ব্যক্তি জীবনে সালাত চলে আসে, আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাতটাই হারিয়ে যায়, তখন একটা পর্যায়ে বেনামাজিতে পরিণত হয়ে যায়। তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ, যত জরুরি কাজ হোক না কেন। এই জন্যই ট্রাকের পিছনগুলোতে লেখা থাকে যে কাজকে কি যেন বলে, কাজকে সালাতকে বলিও না আমার কাজ আছে, কাজকে বলো আমার সালাত আছে। এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না। সালাত ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই।